হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি Srk Jubaer আবার ইন্ট্রো দিয়ে দিলাম ঈদের ব্লগের জন্য না, এটা হচ্ছে আমার আপুর বাড়ির ট্যুর। যারা চেয়েছেন যে রুমের ট্যুরগুলো দেন, তো অ্যাকচুয়ালি তাহলে বিশ্বাস করবেন। তো এই যে আপুর বাসায় চলে আসছি, তো ফুল ডেকোরেশনের কাজটা আপনাদের কাছে শেয়ার করবো। যেহেতু আপুর চ্যানেলে আপনারা ভিডিওটা দেখছেন, আপুর বাড়ির কমপ্লিট হওয়ার ভিডিওটা, তো চলুন দেখি কিছু কিছু ব্লগ। তো আমি এখন বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে লিভিং রুম, দেখতে পাচ্ছেন এটা ফুল চারিদিকে সোফার সেট দিয়ে কভার দেওয়া। এই যে দেখুন, এটা হচ্ছে বারান্দার স্পেস, এটা হচ্ছে জানলা, আর এটা হচ্ছে ফুল, এই যে এখানে টিভি দেওয়া আছে, এটা লিভিং রুমের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন ফুল ডেকোরেশনটা আপনাদেরকে হালকা ক্লিপে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস জায়গাটা। আর এখানে আর কি এই যে ঝাড়বাতি, ফুল ডেকোরেশনটা এখনো কমপ্লিট বলতে গেলে ওখানে একটা ঝাড়বাতি হবে, আর এখানে লাগানো হয়েছে, আর এখানে একটা হবে। তো এই হচ্ছে লিভিং রুমের ভিডিও। তো এটা হচ্ছে আপুর রুম, এটা জারার রুম, এটা হচ্ছে কিচেন, আর এটা ওয়াশরুম, আর এটা হচ্ছে সাদ মামার রুম। তো আগে সাদ মামার রুমটা দেখাই। তো সাদ মামার রুম এখানে যেহেতু এসে কেউ থাকে না, এজন্য রুমটা অ্যাকচুয়ালি অগুছালো হয়ে আছে। যাই হোক, রুমটা পুরোটাই ঈদের ভেতরে ক্লিন করে ফেলবে। এই যে আমি, তো চলুন এবার ওইদিকে যাই। এটা হচ্ছে ওয়াশরুম, এই যে দেখুন ফুল ওয়াশরুমে গ্লাস, তারপরে হচ্ছে বেসিং, সবটা মার্বেল পাথরের কাজ, পুরোটা মার্বেল পাথরের। যাই হোক, চলুন এবার ওইদিকে দেখি। এটা হচ্ছে কিচেন রুম আপুর। তো আপু অ্যাকচুয়ালি এখানে থাকে, মানে নিচেই বেশি কাজ করে। যাই হোক, দুই তলাতে আর তিন তলাতে কি কিচেন রুমটা কমপ্লিট করে রাখছে। এই যে অনেক বড় কিচেন রুমটা। তো এখন যাব জারার রুমে, দেখা যাক। এই যে জারার রুম দেখতে পাচ্ছেন, জারার রুমে এসি লাগানো হয়নি আর কি, কেউ যেহেতু এসে থাকবে না এজন্য এসি লাগানো হয়নি। তো এই যে, আর যারা বলছিলেন আপুর আলমারিটা দেখবেন, যে ভাবির আপনার আপুর ব্লগে দেখছেন যে আলমারির ভিডিওটা, তো এই যে দেখুন ফুল মানে নিচে থেকে একদম ফুল ছাদ পর্যন্ত দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে জারার বেড।
আপুর একটু আগে মার্কেটের, তো এই জন্য আর কি এখানে সব কিছু এলোমেলো, যেহেতু ঈদ চলে আসছে, পোশাক আশাক বানানো লাগবে, তার জন্য ড্রেস নিয়ে গেল ভাইয়ার সঙ্গে। তো চলুন এবার আপুর রুমে যাই। এই যে আপুর রুম, তো এখানেও আপুর রুম, যারার বেড আর আপুর বেড একই রকম। এই যে আমি, আর এটা হচ্ছে আপুর রুমের ড্রেসিং টেবিল। এই হচ্ছে ওয়ার্ডরোব, এই হচ্ছে যারা রুমে যে বেড দেখছেন আপুর রুমেও সেম একই বেড। এই যে দেখুন। তো চলুন আপুর ওয়াশরুমটা একটু দেখাই। এই যে আপুর ওয়াশরুম। তো ওয়াশরুমে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ডিটেলসটা মার্বেল পাথর দিয়ে করা। এখানে বেসিংটা দেখতে পাচ্ছেন, এটাও মার্বেল পাথরের পুরোটা। তো এই হচ্ছে আপুর ওয়াশরুম। তো সব ফুল ডেকোরেশন দেখানো কমপ্লিট। এটা হচ্ছে আপুর এখন মানে বর্তমানে তিনতলার উপরে যে ডেকোরেশনটা করছে এটা আর কি, যারা দেখতে চেয়েছেন এবং অনেকেই বলেন যে আপনার আপুর বাসা আমাদেরকে দেখান, তাহলে বিশ্বাস করবো যে ওটা আপনার আপু। তো এই যে ব্লগে বলে দিলাম। আর আমি এখন বর্তমানে আপুর বাসাতেই আছি। আমার বাসা থেকে আপুর বাসা যেতে মাত্র 5 মিনিট লাগে। তো যাই হোক, ব্লগটার বেশি বড় করবো না। কেমন হয়েছে প্রতিটা ডেকোরেশন আর কেমন লাগলো আপনাদেরকে সবাই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি এখানে,
আমি বলছি কালকে আপনি দুটি অর্ডার দিয়ে, বলছে দুটি বানাতে দিবে স্যার, আপনি এক মিনিটের দিন কয়টা করবি? বলছে এক মিনিটের দিন ছয়টা করবি। হাসি হাসি হলো তাহলে। কালকে আমি গেছিলাম মা দিলা না।
তো যাই হোক, ভিডিওটার আমি বেশি বড় করতে চাচ্ছি না, যেহেতু ঈদের আবার একটা স্পেশাল ব্লগ আসবে ঈদের দিনকে। আর যেহেতু ঈদের দিনকে আপু, মামু, তারপর আমার সব মামুর এক জায়গায় হব, আর সামনে আরও একটা ব্লগ আসবে তো ঈদ নিয়ে আর ঈদ শপিং নিয়ে। যাই হোক, তো কেমন হয়েছে ব্লগটা আপনারা অবশ্যই জানাবেন আর কমেন্ট করে জানাবেন। ব্লগটা বেশি বড় করব না। এই হচ্ছে আমার আপুর ফুল বাড়ির ডেকোরেশন। তো যারা যারা দেখতে চেয়েছেন অবশ্যই সবাইকে দেখাই দিলাম। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বেশি বেশি, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আর আপু চ্যানেলটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব, বাংলাদেশ কাতার ব্লগার। তো সবাই আপুকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি বেল আইকনটি প্রেস করে দেন জলদি জলদি। তো ব্লগটার বেশি বড় না করি, তো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।